দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালের চর সংলগ্ন ঘাট থেকে। বেসিক্যালি গত তিন দিন অতি বৃষ্টির কারণে চরে যাওয়া হয়নি, সো আজ বের হলাম যে চরে যাব। সকালবেলা একটু রোদের দেখা পাওয়া গিয়েছিল, যে কারণে বের হলাম। রাস্তাঘাট অত্যন্ত সুন্দর পরিচ্ছন্ন মনে হলো, বৃষ্টির পানিতে অনেক কিছু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে। সুন্দর সকালের আশায় বের হয়েছিলাম। বের হওয়ার পরে চলে গেলাম মাঝির ঘাটে, যেখানে জানেন যে পদ্মা নদীর কিছু অংশে ভাঙন দেখা দিয়েছে। সেখানে যাওয়ার পরে যেটা দেখলাম যে বেসিক্যালি বেশ কিছু ক্ষতি হয়েছে। অনেক উৎসুক মানুষ এখানে আসছে, অনেকে এখানে সহযোগিতা করতে আসছে। পাশাপাশি পুরোদমে কাজও শুরু হয়ে গেছে, বাঁধের কাজ। তো সব মিলিয়ে ওখানকার অবস্থা আমার কাছে মনে হয়েছে মোটামুটি স্বাভাবিক। এরপরে আসলাম পালের চরে। পালের চরে এসে বৃষ্টিতে আটকে গেলাম। বেসিক্যালি অনেকেই জানতে চান যে আসলে বর্ষাকালে এখন পানি কি পর্যায়ে আছে। গতবারের তুলনায় এবার পানি কম। গতবার এই দিনে অবশ্য উপরেও পানি ছিল, কিন্তু আজকের দিনে এসে সেই পানিটুকু নেই। আর এদিকে বেশ সুন্দর কিছু দৃশ্য চোখে পড়লো। বিশেষ করে এক ভাই জাল উঠাচ্ছিলেন, মই জাল। তো মই জালে মাছ ধরা আসলে শৈশবের কথা মনে পড়ে, আমরা নানার সঙ্গে মাছ ধরতে যেতাম, সেই দৃশ্য দেখলাম, অসাধারণ দৃশ্য। যদিও মাছ সংখ্যায় খুব বেশি ছিল না, তারপরেও দেখে খুব ভালো লাগলো। পাশাপাশি এদিকে দেখছিলাম যে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ আমার অত্যন্ত প্রিয়, যদি সেটা নদীর হয়। সেই মাছ দেখলাম, দুটি বড় মাছ ওরা উঠিয়ে বাজারে নিয়ে যাচ্ছে। বর্ষা এবং বৃষ্টি দুটাই যারা এই মাছ ধরা কিংবা চরের সঙ্গে সংশ্লিষ্ট যারা আছেন তাদের জন্য বর্ষা এবং অতিবৃষ্টি খুবই কষ্টের। কারণ হচ্ছে যে সময় মতো সময়ের কাজ করা যায় না। তারপরে এই যে মাছ দেখলেন পাঙ্গাস মাছ, হয়তো এই মাছ বৃষ্টির কারণে ক্রেতার সংখ্যা কমে গেলে হয়তো দাম প্রপারটা পাওয়া যাবে না। তো তারপরেও মানুষের জীবন এবং জীবিকা থেমে থাকে না, সেই ক্ষেত্রে সবাই সবার মতো কাজ করে যাচ্ছে। আর এই যে ঘাটের যে দৃশ্য দেখলেন, বেসিক্যালি প্রকৃতি যাদেরকে টানে তারা স্বীকার করবেন একটা অপরূপ সুন্দর দৃশ্য, বৃষ্টি পড়ার শব্দ, এরকম একটা পরিবেশের মধ্য দিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের খামারের দিকে। আজ বেসিক্যালি দেখানোর চেষ্টা করব যে খামারের দিকে যেতে কোথায় কেমন পানি হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আমাদের খামারে আহ এই তিন দিনে কি কি অবস্থার পরিবর্তন হলো, কারণ বৃষ্টি বেশ ছিল, গারলগুলো কি অবস্থায় আছে, নুর ইসলাম ভাইয়ের কি অবস্থায় আছে, সেই বিষয়গুলো দেখাবো। আর আমার সঙ্গে আজ দুটি ভাই আসছে, একটা ভাইকে ডাকবো একটু, ভাই একটু আসেন। বেসিক্যালি ঢাকা থেকে আর কি হঠাৎ করে ভাইরা আসছে। আমি পালেচর বাজারে বসেছিলাম, তখন আমি মাত্র এসে বসে ওখানে বসেছিলাম, তখনই আপনি ফোন দিয়েছেন।
জি, আছি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মিঠু, আমি যাত্রাবাড়িতে থাকি।
মিঠু। থাকেন কোথায়? যাত্রাবাড়িতে থাকেন।
জি
তো কি উদ্দেশ্যে, মানে কোনো কথা না বলে হঠাৎ চলে আসছেন?
ভাই, আপনার অনেকগুলো ভিডিও দেখেছি, সবগুলা চরে দেখলাম। হাসান ভাইয়ের ভিডিও অনেক ভালো ভিডিও, সবগুলা আপনার ভিডিও দেখে দেখলাম যে চরের মানুষগুলা চরে যাওয়ার জন্য অনেক ঢাকা থেকে আগত মানুষগুলা ব্যবসার জন্য উদ্দেশ্যে ব্যবসার উদ্দেশ্যে আর কি চরে অনেক প্ল্যানিং করতেছে। সেই উপেক্ষা করে আপনার ভিডিওগুলো দেখে আর কি আবার আমরা একটু আগ্রহ হলাম যে দেখলাম যে সেই কারণে আসা, যে
আচ্ছা, সেই কারণে আসা। তো চলেন যাই, বৃষ্টির মধ্যে দেখি কি অবস্থা হয়।
ঠিক।
দেখেন মানুষ অনেক টাকা ইনকাম করে। এই যে একটা দৃশ্য দেখেন আপনার পিছনে, এই যে নৌকা দিয়ে মাছ ধরছে, বুঝছেন তো? এই দৃশ্যগুলো আপনি কিন্তু
কখনো টাকা দিয়ে আসলে হবে না।
হবে না।
এটা একটা এনজয় হলো, আপনার সাথে দেখা হলো, অনেক শখ ছিল যে হাসান ভাইয়ের সাথে দেখা হবে।
তিন দিন তো আর আসতে পারলাম না, তো কি অবস্থায় ছিলেন এই গত তিন দিন বৃষ্টির মধ্যে?
এই তো ঝড়ে বৃষ্টিতে যা যেমন থাকা লাগে আর কি, কোনো নামে দিন গেছে আর কি, পার করছি। কাজ আছে, আমি অফিসে কাজে ছিলাম, ওই ভিতরে ঘরের ভিতরে কাজ করছি।
আচ্ছা, তো আমি নুর ইসলাম ভাইয়ের দিন ফোন দিয়ে বলছি যে যেহেতু এই পারে আসছেন তো মোটামুটি শুকনো খাবার কিছু নিয়ে যান, এর মধ্যে আবার ঝামেলা করে ফেলছে, গ্যাস শেষ।
হ্যাঁ
তো গ্যাস শেষ হয় আরো বেশি ঝামেলা হয়ে গেছিল, নাহলে বৃষ্টির মধ্যে কিন্তু যাইতো না।
হ্যাঁ, না
তো গারলে কি খাওয়াইছেন এই কয়দিন?
গারলে তো টাইমে টাইমে খাওয়াইছে, ঘাস খাওয়াইছে, খাওয়াইছে, নুসলাম খাওয়াইছে, আমি খাওয়াইছি, মানে গ্যাপে গ্যাপে বৃষ্টির ফাঁকে ফাঁকে।
আসলে আমাদের গারল কিন্তু ঘাস প্রচুর পায় তো, যে কারণে ওরা একটু ঝামেলায় পড়ে যায়, কোনটা রেখে কোনটা খাবে।
হুম, মানে মাঠ বইরা দৌড়ায় খালি।
তো গারল আরো আসতেছে, আসলে তখন দৌড়াদৌড়ি কমবে।
সে এরিয়া দিবেন, নেট কিনে নেবেন, নেট কিনে এরিয়া দিয়ে দিবেন, এরিয়ার ভিতরে থাকবো। আজকে যেমন আজকে দুই দিন এনে খাইলো, তারপর আবার দুই দিন আরেক জায়গায় লাইরা দিবেন, এভাবে করে খাওয়াইলে এত টেনশন হবে না, আর তো দৌড়ান লাগবে না ভেসে ভেসে।
এছাড়া বৃষ্টির মধ্যে তো এনজয় করছেন, কারণ পাটাতন করা ঘর, ঝড় বৃষ্টি যাই কিছু আসছে নাকি?
হ্যাঁ, এটা তো এনজয়, মানে বৃষ্টি থুয়াই লাগছে এখানে সব, মানে এই পাশে খোলা ঘরে হয়েছিলাম আমি, পরে বিছনা করতে করতে সেইবার গেছি, তাও দেবে না, পরের দিন পরদিন গিয়ে ওইরকমই হয়েছে।
দর্শক একটু দেখাই, এই যে আমাদের ঘরের এই পাশে যেটা আমরা অফিস রুমের মতো করব, তো সেই পাশে তো আমরা খোলা রাখছি। বাবু ভাই যখন থাকেন তখন বৃষ্টি আসলে মোটামুটি বাবু ভাই চাপতে চাপতে একদম ওয়ালের সাথে চাপা যান, কিন্তু বৃষ্টির পানি ওই পর্যন্ত পৌঁছায় যায়, ঠিক না?
হ্যাঁ তাই তো।
আচ্ছা, আজকে ভিডিও শুরু করছিলাম একেবারে বৃষ্টির মধ্যে।
জি
বেসিক্যালি অনেকে জানতে চায় যে চরে পানি কি পরিমাণ হয়েছে, তারপর আজকে প্রথম আসলেন,
হ্যাঁ, আমি আজকে প্রথম আসছি।
ঢেউ তো দেখেননি আজকে।
না,
আজকে ঢেউ ছিল না, এই ঢেউটা না থাকার কারণ হচ্ছে বৃষ্টি।
বৃষ্টি, হ্যাঁ
মানে যখন আপনার বৃষ্টি থাকে তখন ঢেউটা কম থাকে, আবার অনেক সময় ঝড় আর বৃষ্টি একসঙ্গে হয়, তখন কিন্তু খুব চ্যালেঞ্জিং।
হ্যাঁ জি, চ্যালেঞ্জিং হয়, মানে
তো তারপরে আজকে আলহামদুলিল্লাহ যে গুড়ি গুড়ি বৃষ্টি ছিল এবং একটা সময় কিন্তু আমরা আটকা পড়েছিলাম অনেকক্ষণ বৃষ্টি ছিল।
অনেকক্ষণ। জি
আর আপনি আজকে আসছেন প্রথম, হয়তো কিছু করবেন সেই উদ্দেশ্যেই, কিন্তু আপনি একটা ভালো সময় আসছেন যে মানে নিজের চোখে
জি জি, হ্যাঁ, মানে মানে খারাপ সময়টা দেখার জন্যই আজকে আসা, যে ভালো সময় তো সবসময় থাকবে, কিন্তু খারাপ সময়টা সবসময় পাওয়া যাবে না, এই যে দুর্যোগ সময়টাই আসা আজকে।
আসা। আচ্ছা, তো আমরা যখন আসছিলাম তখন ওই নদীর পাড়ে খেয়াল করছেন এই চরের এই পাশে কিন্তু অনেক জায়গায় পানি উঠে নাই।
জি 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 জি,
তো আমরা যখন ট্রলার নিয়ে দিক দিয়ে আসছিলাম সেই ফাঁকা জায়গাগুলো দেখছিলাম।
হ্যাঁ,
তারপরে সামনে আসার পরে কিন্তু আমরা বেশ কয়েকবার মেশিন খুব আস্তে আস্তে চালাইতে হয়েছে, মানে পানি কম, পানি কম ছিল।
চাষে চালাইতেছে, কারণ নিচে মাটি বাঁচতেছিল, পানি পানি কম ছিল। জি
কিন্তু এটা কিন্তু বাস্তব চিত্র না। গত বছর যখন আমি এই সময় আসতাম তখন কিন্তু আরো পানি বেশি ছিল।
জি, তাই
ইভেন আমার মনে হয় যে এখন যেখানে দাঁড়িয়ে আছেন এখানেও হয়তো অল্প একটু পানি ছিল, সেটা দুই এক ইঞ্চি হইতে পারে ছিল।
আস্তে আস্তে মনে হচ্ছে যে এটা আরো উঁচু হইতে হতে হতে যাচ্ছে,
না উঁচু হতে যাচ্ছে না, হয়তো পানির ধরনটা এবার আর কি গতবারের মতো হয় নাই।
পানি কমে যাচ্ছে। হয় নাই।
তো একটু যে কোনো কারণেই তো আসছেন,
জি অবশ্যই।
মোটামুটি সেই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত একসঙ্গে রইলাম আমরা।
হ্যাঁ অবশ্য।
তো একটু আসার উদ্দেশ্যটা বলেন না।
আজকে আসলে মূলত যেই কারণে আসছি, আসলে কিছু করি আর না করি ওটা বড় বিষয় না, বিষয় হলো আসলে আপনার জায়গাটা যেখানে আপনারা আসেন বারবার ভিডিও করেন, ওই জায়গাটা আসলে মূলত আসলে পছন্দশীল একটা জায়গা, অন্তত ঘোরার জন্য খুব ভালো জায়গা। আর আপনাদের যে উদ্যোগ, তারপর হচ্ছে খামারের জন্য যে সব জায়গা, অনেক পরিমাণ জায়গা, এখানে আসলে মানুষ চাইলে টাকা ইনভেস্ট করে আসলে মানে খামারের জন্য বা টাকা মানে হালাল পথে উপার্জন করাটা একটা খুব বাস্তব একটা জায়গা এখানে মনে হচ্ছে। আর আমার মনে হয় যে ঢাকার এই যে যানজটপূর্ণ জায়গা থেকে এসব নিরিবিলি জায়গায় এসে কম টাকা ইনকাম করলে মনের মধ্যে একটা আত্মতৃপ্তি আসে।
আপনারা তো বিজনেস করেন।
হ্যাঁ, বিজনেস করি আমি, ঢাকাতে বিজনেস করি, ঢাকা যাত্রাবাড়িতে। তো সেখান থেকে মনে হলো যে আসলে এত মানুষের যানজটের থেকে এখানে নিরিবিলি পরিবেশে কম টাকা ইনকাম মানে ইনকাম করলেও তাহলে মনে হচ্ছে যে আসলে একটা শান্তি আছে জায়গাটার ভিতরে, আসলেই একটা শান্তি আছে, শান্তির একটা জায়গা।
আচ্ছা আচ্ছা, আপনি কিছু ফিউচার প্ল্যান আমার সঙ্গে শেয়ার করছেন, সেটাই ভিডিওর মধ্যে শেয়ার না করি, যখন হবে তখন সবাই দেখবে।
জি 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 ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
ঠিক আছে, ভালো থাকেন, অনেক কষ্ট করলেন।
জি
আর আজকে তো আসলে দুর্যোগপূর্ণ আবহাওয়া, আমিও গত তিন দিন আসি নাই। বেসিক্যালি আজকে আসছিলাম যে আসলে তিন দিন পরে আজকে একটু বৃষ্টি একটু কম ছিল, তো ভাবলাম যে একটু গারো দেখে আসি।
তাই না, তারপরে মনে হচ্ছে যে যে একটু বৃষ্টি কম বেশি মিলে হলে একটু আসলে খারাপ সময়টা জায়গাটা চেনা উচিত, শুধু ভালো সময়টা জানা উচিতটা তা না।
না আমি তো জানি, কিন্তু আপনি তো হঠাৎ করে আসছেন, আপনি আমি যে বাজারে আছি সেটা তো আপনি জানেন না।
না না জানি না, এটা আসলে আমার তকদিরের লাগে, আমার মনের ইচ্ছা ছিল আপনার সাথে দেখা করা, তো আল্লাহ মিলাই দিয়েছে, আপনার কেমনে যেন মিলে গেছে।
আমি মাত্র এসে ওখানে বসছি, মিলাই দিয়েছে, মানে আপনি ফোন দিয়েছেন, আমি ঠিক তার তিন থেকে পাঁচ মিনিট আগে আসছি, তো এই জন্য দেখা হয়ে গেল, ভালো লাগলো।
হ্যাঁ আসলে এটা আশা করি নাই। হ্যাঁ হ্যাঁ জি
আর আমরা আসলে আজকে এখানে আসার উদ্দেশ্য ছিল, যেহেতু গত তিন দিন আমি আসতেই পারি নাই, তো চিন্তা করলাম আসলে আমাদের বাবু ভাই কি করতেছেন, নুর ইসলাম ভাই কি করেন, গারলগুলো কি অবস্থায় আছে।
জি হ্যাঁ ভাই, এর মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগছে নুর ইসলাম ভাই একটা খিচুড়ি খাওয়াইছে, আমার আসলে অনেক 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 বেশি মজা হয়েছে। মনে হচ্ছে যে আপনার ভাই এই যে আহ ঢাকাতে আমরা ঘরোয়া হোটেলে আপনার খিচুড়ি খাইতাম, তো ওই খিচুড়িটার ভিতরে এর মধ্যে কোনো পার্থক্য দেখি না, শুধু একটা মাংসটাই ছিল না, বাকি সবকিছু মনে হচ্ছে তার থেকে অনেক তৃপ্তিজনক।
না এটা আবার অনেকে
নুর ইসলাম ভাইকে অসংখ্য ধন্যবাদ, খুবই শুক্রিয়া। কিছুদিন পর হলে আবার খিচুড়ি খাওয়ার জন্য আসবে বৃষ্টির সময় ইনশাআল্লাহ ভাই।
এটা আবার বললে অনেকে বলবো যে চাপাবাজি করতেছেন।
না ভাই চাপা বাজে না, সত্যি কথা বলতে হ্যাঁ হ্যাঁ অনেক মজা হয়েছে ভাই।
বেসিক্যালি বেসিক্যালি আমিও বলি যে আজকে অনেক ভালো খিচুড়ি হয়েছে, তো খুব মজা করে খেলাম আমরা। তো মিঠু ভাই ভালো থাকেন, শেষ করছি।
জি জি ভাই, ওকে ঠিক আছে, thank you.
হ্যাঁ, আল্লাহ হাফেজ।